রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সায়াতি আলান নাসি সানাওয়াত খাদ্দাআত, ধোঁকাবাজের কিছু বছর তাদের কাছে আসবে। এই মুসলমানদের মানুষ, মানুষের উপর এই বছরগুলো হবে ধোকার বছর। ধোকা, একজন একজন খালি ধোকা। দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা কত সত্য। ইন্ডিয়া বলছে যে তোমার সাথে আমি আছি, বাংলাদেশ তুমি টেনশন করিও না। আর ইন্ডিয়া করতে দেখছি আমাকে অস্ত্র না দিয়া ও ঘুরিয়া সাবমেরিন দিচ্ছে মায়ানমারকে। আমাকে বলছে আমি তোমার বন্ধু, আর সাবমেরিন দেয় কাকে? মায়ানমারকে। মায়ানমার কার সাথে যুদ্ধ করবে বাংলাদেশ ছাড়া? দেখছেন, ধোকা ধোকা, ওপরে মিষ্টি, ওপরে পানি ঢালছে, নিচ দিয়ে জট কাটছে। আমেরিকা বলছে তোমরা টেনশন করিও না, আমি তো আছি। আর ও একটা একটা করে ধরছে, গলা কাটছে, আর মুসলমানকে দমন করে রাখা যায় কেমন এটা চেষ্টা। পুরা বিশ্বে রাজত্ব কায়েম করার জন্য তাদের যে মিশন, তাদের রাজা চেঞ্জ হয়, মিশন চেঞ্জ হয় না। এটা ইসলাম থেকে তারা শিক্ষা নিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একের পর এক দেশ স্বাধীন করার পর উনি যখন চলে যান, যখন ইন্তেকাল হয়ে যায়, মারা যান, তখন সাহাবা একরাম বললেন, উসামা বিন জায়েদকে দিয়ে যে কাফেলা প্রেরণ করা হয়েছে, এই কাফেলাকে আটকে দেওয়া হোক, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাই, সুতরাং এই মুহূর্তে যুদ্ধ করা যাবে না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কাফেলা নিজ মুখে নিজ হাতে তৈরি করে প্রেরণ করেছে, এই কাফেলা বন্ধ করার অধিকার কারোর নাই, অর্থাৎ যুদ্ধ চলে চালিয়ে যেতে হবে। ভাইয়ারা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মিশন ছিল, এরপরে গোটা পৃথিবীতে ইসলাম কায়েম করা, এই মিশনের ওপরে তারা অটুট ছিল, যার কারণে ইটালি পর্যন্ত ইসলামের পতাকা আপনার উড্ডয়ন হয়েছে আলহামদুলিল্লাহ। এদিকে ভারত উপমহাদেশ পর্যন্ত ইসলামের পতাকা উড়েছে শত শত বছর। সুতরাং এই যে মিশন, মিশন দেশের একটা টার্গেট, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেমন ছিল, তার সাথীরা যেমন টার্গেট মিস করে নাই, আমেরিকার প্রেসিডেন্ট তৈরি হয়, চেঞ্জ হয়ে যায়, কিন্তু তাদের মিশন আপনার টার্গেট তারা মিস করে না, তাদের মিশন অব্যাহত রাখে। তাদের টার্গেট গোটা পৃথিবী আমরা শাসন করব, গোটা পৃথিবীতে আমাদের রাজত্ব কায়েম করব, আর সবকে দাস বানাবো। এই মিশনে তারা এখনো অটুট, প্রেসিডেন্ট যে হোক না।